আসসালামু আলাইকুম। আজকে সরকার ঘোষিত বিশেষ সুবিধা নিয়ে কিছু কথা বলবো। অনেকের মধ্যেই প্রশ্ন, সরকার যে বিশেষ প্রণোদনা বা অর্থাৎ বিশেষ সুবিধা দিতে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের ইনক্রিমেন্ট কি যোগ হবে না যোগ হবে না, এটা নিয়ে অনেকের মধ্যেই সংশয় আছে, প্রশ্ন আছে। কিন্তু আমি বিষয়টি একটু ক্লিয়ার করতে চাই। এটি এটি পরিষ্কার যে সরকার যে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিতে যাচ্ছে, সেটি হচ্ছে আমরা সর্বশেষ যে বেসিকের মধ্যে আছি সেই বেসিকের উপর বাৎসরিক যে ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট, সেইটা দেওয়ার পরে যে বেসিক দাঁড়ায় সেই বেসিকের উপর দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিবে এবং নয় থেকে এক গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট হারে বিশেষ সুবিধা দিবে। শুধুমাত্র আওয়ামী লীগ সরকার যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা দিয়েছিল, সেই বিশ পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনাটা বাতিল হবে। এক্ষেত্রে আমাদের আগামী বছর কি হবে সেটিও একটি প্রশ্ন। আগামী বছরও ঠিক একই জিনিসই হবে যে এই বছরের পাঁচ পার্সেন্ট যোগ হওয়ার পর আমাদের যে বেসিক দাঁড়ায় সেই বেসিকের উপরে আগামী বছর পাঁচ পার্সেন্ট যোগ হবে। সেই পাঁচ পার্সেন্ট যোগ হওয়ার পরে যে বেসিকটা দাঁড়ায় সেই বেসিকের উপর দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট যোগ হবে এবং নয় থেকে এক গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট হারে বিশেষ সুবিধাটা যোগ হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।